চেপে রাখা সেক্সে চরিত্র নষ্ট, ভালোবাসা উড়ে গেছে শোনো মোর ভাইটি, ভালোবাসা বুক খোলা বিন নানা নাইটি। তুমিও বোঝো আমিও বুঝি, বুঝেও বুঝি না। তুমিও বলো আমিও বলি, তবে সোজা সুঝি না। তুমিও বোঝো আমিও বুঝি, বুঝেও বুঝি না। তুমিও বলো আমিও বলি, তবে সোজা সুঝি না। তুমিও বোঝো আমিও বুঝি, বুঝেও বুঝি না। তুমিও বলো আমিও বলি, তবে সোজা সুঝি না। তুমিও বোঝো আমিও বুঝি, বুঝেও বুঝি না। তুমিও বলো আমিও বলি, তবে সোজা সুঝি না।
নয়, ডান নয়, বাম হাত দিয়েও নিজ বাঘকে মিলে যাবে কাছাকাছি। আমি কত বড় মুরগি, বাঘ খুঁজতে গেছিলাম, বাঘা যতীনে মুরগি, কিন্তু আমি সংগ্রামী মুরগি, সংযুক্ত সংগ্রামী মুরগি। প্রতিপদে মুরগি হচ্ছি, হয়ে চলেছি। তবু বুবু দশ রস কস সিঙ্গারা বুলবুলি, পুলিশ সাথে রিভলভার ঠেকিয়ে গুলি, তারপর আকমা চলি, তারপর দেতালি, তারপর খালি পায় খালি গায়, দিন যায় রাত যায়। ম্যাঁ ম্যাঁ, আমার ছাগল কন্যা বয়স বাড়ে, বাড়ালেই বাড়ে। শুনেছি হাত বাড়ালে নাকি বন্ধু বাড়ে। সত্যি হাত বাড়ালে বন্ধু বাড়ে? সত্যি যদি হাত বাড়ালে বন্ধু বাড়তো না, তাহলে দু চারটে মনের কথা কিন্তু আমিও ছাড়তে পারতাম। হ্যাঁ, এটা কিন্তু
ও কাকা, ওখান থেকে কি এত বকর বকর করে যাচ্ছেন? হ্যাঁ, কখন থেকে বলছি?
বাঘ।
বাঘ, এটা তো ইজি ব্যাপার, এমনি গুগল করলেই পাওয়া যায়।
হ্যাঁ,
গুগল করে দেখেছেন? সার্চ মেরে দেখেছেন?
সার্চ।
ঠিক আছে, ছেড়ে দিন, আমি করে নিচ্ছি। এই তো বাংলার বাঘ, এ এ ও আশুতোষ মুখোপাধ্যায় মুখার্জি বামুন, আমিও বাংলার বাঘিনী। না বলছি বাঘিনীটা বাদ থাক। হ্যাঁ আচ্ছা, আপনার কি বাঘই লাগবে না অন্য কোনো নাম হলেও চলবে?
অন্য নাম?
এখানে দেখাচ্ছে তো টাইগার শ্রফ, টাইগার পতৌদি, চিতাবাঘ, বাঘ ডাসা, বাঘ roll, the tiger Punjabi, exhibition, lion versus tiger, real fight, Sher Shamsher চলবে না। Okay fine. Shardul, Shardul Singh, আমার মনে হচ্ছে এটা হয়ে যাবে। এই দেখুন, পুরো বাঘের মতো প্রোফাইল দেখেছেন? 3 মিনিট আগে দেখুন প্রোফাইল পিকচার আপলোড করেছি, এখন কতগুলো লাইক। আমার মনে হচ্ছে হয়ে যাবে। আপনি একবার নিজের প্রোফাইলটা চেক করে দেখুন।
আর কতবার, আর কতবার আমাকে এইভাবে মুরগি করবেন?
হ্যাঁ সরি,
ওরে আপনি তো বললেন শার্দুল সিং, বাঘের মাথায় কখনো সিং থাকে শুনেছেন কখনো?
মানে এই আপনাদের মতন মূর্খদের সমাজে থাকতে থাকতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি কি করেছি?
আপনি আমার মাথা করেছেন,
আমি তো কিছু বলিনি।
কিছু করেননি কেন? কিছু করতে আপনার কোনো আলাদা করে এমবি খরচা হচ্ছে? হচ্ছে না তো। যা খরচা হওয়ার আমার পার ডে 5G unlimited থেকে যাচ্ছে, তাহলে আপনি কিছু করছেন না কেন?
আমি কি করব?
আপনি আমার মাথা করবেন? কারা ম্যান?
কারা কারা কাদের কথা বলছেন?
চুপ কাকু, লুক, কি বললেন? এই সাতটা ছাগল, রাইট?
হ্যাঁ
কি সব রাম এখন কোনটা নেই?
হ্যাঁ, এই যে এই পাশে বাঘ, বাঘ নেই।
বাঘ নেই, তাই তো?
হ্যাঁ, আমি
ওকে ফাইন, ধরুন এই নিন বাঘ। টিং টিং টিং।
এইভাবে চোখ বন্ধ করে নির্বাচন করা যায় কখনো? হ্যাঁ,
কাকা আপনি চাইলেই যায়, জামানা এখন পাল্টে গেছে, এখন এভাবেই হয়।
জামানা পাল্টে গেছে।
ইয়েস কাকু, তুমিও বোঝো আমিও বুঝি, বুঝেও বুঝি না। লুক কাকু, এখানে আমরা যারা আছি তারা সবাই জানি বাঘের জায়গায় যেটা বসিয়েছি সেটা আসলে বাঘ না, এক্স বাঘ ধরে নেওয়া হলো। এখন খেলা চলবে অনলাইনে, আর লাইন দিতে হবে না।
এই কিসের লাইন?
ইলেকট্রিক বিল জমা দেওয়ার লাইন, রেশন তোলার লাইন, পেনশন তোলার লাইন, ভ্যাকসিনের লাইন, ভোটার Live. Now whole thing is in your fingertip.
মানে আমার আঙুলের ডগায় না, মানে আসলে কিন্তু
একদম তাই। আর কিন্তু মারাবেন না, বিষয়টা ঝুলে যাচ্ছে, এবারে শুরু করুন।
কি ঝুলে যাচ্ছে।
আরে ম্যান দেখুন, ব্যাকগ্রাউন্ডটা আপনি ভালোই সাজিয়েছেন। কি সব এই চক দিয়ে দাগ টাগ কেটে কোথা থেকে এগুলোকে জুটিয়ে, ঠিক আছে, it's little funny, কিন্তু বিষয় হচ্ছে এখন একটা গল্প লাগবে।
হ্যাঁ, মানে আমার খেলা তোমার গল্প।
একদম তাই। আরে এমন গল্প লাগবে যেটা এই পাবলিক খাবে, গপা গপ খাবে, বুঝলেন?
আচ্ছা, পাবলিক খেলে কি হবে?
পাবলিক খেলে চলবে ম্যান। ফ্যাট ফ্যাট।
পাবলিক কে?
কাকু, পাবলিক কে মানে? এই যে কাকা বসে রয়েছেন চাদর গায়ে দিয়ে, পাবলিক। ওই যে জেঠু লাল টুপি মাথায়, ইনি পাবলিক। ওই যে জেঠিমা এক্ষুনি হেসে ফেললেন, পাবলিক। আর আপনি পাবলিক, আমিও পাবলিক।
মানে পাবলিক খাবে, পাবলিক চলবে, মানে আমি খাবো আমি চলবো।
একদম তাই। তাহলেই বুঝতে পারছেন সবকিছু এখন আপনার হাতে।
এ আমার হাতে কি?
খেলা খেলা এখন আপনার হাতে, নিন শুরু করুন।
আমি পারবো না।
সরি,
আরে আমার কি সেই বয়স আছে নাকি যেখানে সেখানে যাত্রার সঙ্গে আমি এতগুলো লোকের সামনে খেলে খেলে ফেলবো? আমি পারবো না, পারবো না,
মানে কাকা, এতগুলো লোক সেখানে দাঁড়িয়ে রয়েছে কিন্তু।
আমি পারবো না।
এই ম্যান, এটা কি হচ্ছে নাকি? কাকু, মাঝপথে আপনার এই খেলাটা ভন্ডুল করে দেওয়ার বিষয়টা কিন্তু আমার একদম পোষাচ্ছে না।
মাঝপথে খেলার মধ্যে তুমি কি না কি এটা নির্বাচন করে চোখ বন্ধ করে বসিয়ে দিলে, সেটা যখন বসিয়ে গেল তখন আমার মাঝপথে খেলা বন্ধ করাটা পোষাবে না কেন?
মানে
মানে তো আমি বললাম, এবার তুমি যা বোঝার বোঝো।
প্রথমে আমি বুঝতে পারিনি, but you are a so টেরা ম্যান। কিন্তু এখন আপনি আপনার টেরামি রাখুন আপনার বুক পকেটে, খেলাটা শুরু করুন।
আমি পারবো না।
আরে পারবেন না মানে এটা কি?
মানে আমি এখানে আসার আগে অনেকবার খেলাটা খেলেছি, 17 বার খেলেছি।
তো সো what?
এই তো কদিন আগে খেলেছি, খেলে হাতে কালি দিয়েছি, হাত নোংরা করেছি।
আরে ম্যান, তাতে কি
খেলাটা খেলে দেখেছি, খেলাটার মধ্যে একটা ক্যাচাল আছে।
ক্যাচাল গন্ডগোল?
হ্যাঁ, গন্ডগোল।
শুরুতে কিন্তু আপনি কোনো ক্যাচাল গন্ডগোলের কথা বলেননি। ওকে ফাইন, কি কি ক্যাচালটা কি একটু শুনি?
না মানে আমি 17 বারই খেলাটা খেলতে গিয়ে দেখেছি, হ্যাঁ, আসল বাঘ খুঁজে না পেয়ে চোখ বন্ধ করে নির্বাচন করে যাকে বাঘের আসনে বসিয়েছে না, সে বছর ঘুরতে না ঘুরতে খেলাধুলার মা মাসি সব এক করে দিয়ে অকাতরে ছাগল বাঁধতে শুরু করে দেয়। হয় হামলা করে নয় মামলা করে। আর যখন খুব রক্তগঙ্গা বইতে থাকে তখন একটু গামলা বাজিয়ে সান্ত্বনা দেয়। আমি আর এই খেলাটা খেলতে পারবো না গো।
সেটা আপনি আমাকে আগে বলেননি কেন?
না, তুমি বলেছিলে এখানে কি সব যুব উৎসব না কি সব হচ্ছে, সেখানে তুমি ফেসবুকে কি সব মারাবে আর আমাকে বিকেলের টিফিনটা খেতে দেবে আর হাতে কটা পয়সা দেবে, তাই জন্য আমি চলে এসেছি। কিন্তু মুখগুলো সব আমার মতোই দেখে আর ফেসবুকে মিথ্যে কথাটা বলতে আর সায় দিচ্ছে না।
কি এই কটা মুখ দেখে আপনার এইসব মনে হচ্ছে? আপনি জানেন আমার ফেসবুকে কতগুলো ভিউয়ার? 5 মিলিয়ন, 10 মিলিয়ন ভিউয়ার। তাদের এখন কি হবে? ডিসগাস্টিং।
এত তামঝাম করার পর এখন বলছে আমার মা একদম ঠিক কথা বলে। এই আপনাদের মতো ঢিলে ঢালা পোশাক পরা মধ্যবিত্ত লোকগুলোকে একদম বিশ্বাস করতে নেই। আমার জায়গায় যদি আমার মা থাকতো না, তেল দিয়ে মেরে আপনার পা ফুলিয়ে দিত।
আমি কি চলে যাবো তাহলে?
যা খুশি করুন।
সেরকম
তিন প্যাকেট টিফিন দেওয়া হয়েছে।
আস্তে আস্তে বাবু, আস্তে।
ওই টুনটুনি।
আর কাগজের কথা এগুলোতে জ্বালিয়ে আমি চলে যাবো।
কাকু,
এই চেয়ারে বস রে, বস বস।
এই কি হচ্ছে কি?
না, টিফিন নিতে পারলাম না, তাই ভাবলাম একটু প্রণাম করে যদি অনুপ্রেরণা পাওয়া যায়।
হ্যাঁ, একজনকে নিয়ে যান, নাহলে অসুবিধা হচ্ছে।
পাগলা করে দেবো।
চলে যাচ্ছি কিন্তু।
দুষ্টামি করলে বাড়ি নিয়ে পালিয়ে যাবে।
যাওয়ার আগে একটা কথা বলছি, আপনার মা কিন্তু ঠিক কথাই বলেন জানেন তো, নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ কাজটা চোখ বন্ধ করে করা যায় না।
এখানে থাকা মনে ক্যামেরা সব ভাই কোলে নিন, একটাকে একটাকে কোলে নিন।
না, মুখ ফসকে বেরিয়ে গেছে। আর একটা কথা বলছি, ছাগলের কাছে ছাগলামি ছাড়া অন্য কিছু প্রত্যাশা করাও কিন্তু এক ধরনের ছাগলামি।
মানে
এমনি মাইক নেই না, মুখে বলছে না, শোনা যাবে।
না, আবার মুখ ফসকে বেরিয়ে গেছে। চলে গেলাম। যাওয়ার আগে একটা মনের কথা বলবো।
কাকু প্লিজ, এই মাঝ বয়সী বুড়োগুলোর হচ্ছে এক সমস্যা, যেই একটু ভালো করে কথা বলেছে অমনি গায়ের উপরে উঠেছে মেনে কিছু বলবে।
না না, আমি যথাযথ সামাজিক দূরত্ব বজায়
এই গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিয়ে কথা বললেন কেন? স্যানিটাইজার ইউজ করেন? গায়ে হাত দিয়ে কথা বলছি। কাকু, এই কাকু, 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 কাকু একটু কাছে আসেন না। কাকু, কাকু একটু কাছে আসে। কাকু কাছে আসে।
আরে ফোনে এত ভিড় কেন গো?
বলছিলাম কি যে কাকু, আপনি না আপনার এই মনের কথাটা একটুখানি আমার ক্যামেরার সামনে বলবেন।
মারিয়েছে। ক্যামেরা কোথায়?
আমার মোবাইল ক্যামেরা
এখানে বলবো।
বলবেন? আচ্ছা শুনুন, প্রথমে আপনি আপনার নাম বলবেন, তারপর আপনার বয়স বলবেন, আর তারপর আপনি আপনার মনের কথাটা আমার দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারিয়েছে, কি করবো বলছি?
ভাগ ভাগ করে নেবেন।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
থেকে আওয়াজ যেন না বেরায়, খেলা করে একটাও
গাছ
এই কোথায় যাব?
যেন আওয়াজ না বেরোয়।
কিসে কি নেবেন?
কিছু না, আপনি গিয়ে দাঁড়ান, আমি
আমি দাঁড়িয়ে পড়বো?
যাই তাহলে,
কোথায় যাবো?
টেকে যাব, আপনি ওখানে গিয়ে দাঁড়ান।
কোথায় যাব?
সরি, কিছু না, আপনি ওখানে গিয়ে দাঁড়ান।
আমি দাঁড়াবো?
না
আচ্ছা, মনের কথাটা যেন কার বলবো বললেন?
কি
মানে মনের কথাটা কার বলবো বললেন?
ম্যান, ম্যানরা তো নিজেরাই নিজেদের মনের কথা বলে।
বাড়িয়েছে, আমি আমার মনের কথাটা বলে দেবো এবারে আমারটা।
হ্যাঁ,
আর একবার যদি আওয়াজ বেরায় তোকে দেখি দড়ি দিয়ে ফুলে বেঁধে দিয়ে আসবো একেবারে।
তাহলে নামটা কার বলবো?
ওই যে মাফলারওয়ালা, ওই যে
আপনার নামটা বলুন তো।
কাকু, আপনি আপনারই নাম বলবেন।
আমি আমারই নামটা বলবো?
হ্যাঁ,
আচ্ছা, আমি আমার কোন নামটা বলবো, ভালো নামটা না ডাক নামটা?
আরে ম্যান, যে কোনো একটা বলে দিন।
আরে ওম্যান, যে কোনো একটা বলে দিন তো।
বলুন।
ওম্যান বলুন না।
হ্যাঁ ঠিক আছে, আপনার আপনার ওই ভালো নামটা বলে দিন।
মানে আমি আমার ভালো নামটা বলবো, তাই তো? আচ্ছা, তাহলে বয়সটা কার বলবো?
বয়স
কেন আপনার বয়সটা বলবো?
কাকু, আপনি আপনারই বয়স বলবেন।
আমি আমারই বয়স বলে দেবো?
হ্যাঁ,
আচ্ছা, আমি আমার কোন বয়সটা বলবো?
বয়স আবার কটা হয়? হ্যাঁ,
আমার তো চারটে,
একটা ম্যানের চারটে বয়স হয় কি করে?
একটা আধার কার্ডে আছে, একটা ভোটার কার্ডে আছে, একটা ফেসবুকে আছে, আর একটা মা বলে।
যে কোনো একটা বলে দিন।
আপনি যে কোনো একটা বলে দিন।
ওকে ফাইন, আপনি আপনার ওই মায়ের বয়সটা বলে দিন।
এই দেখেছো কারণ আমার মায়ের বয়স সবার সামনে বলে দিলাম।
আপনার মা আপনার যে বয়সটা বলে সেই বয়সটা বলুন।
মানে আমার মা আমার যে বয়স বলে সেটা বলবো।
না তাহলে যেটা আমার বলে সেটা বলে দিন।
দেখেছো কাণ্ড, আমার মা কোনোদিন ওনার বয়স আমাকে বলেনি।
কাকু, আপনার মা আপনার যে বয়সটা বলে সেই বয়সটা বলুন।
মানে আমার মা আমার যে বয়সটা বলে সেটা বলবো, তাই তো? আর সঙ্গে আমার ভালো নামটা বলবো, তাই তো?
হ্যাঁ,
এটা তো গোড়াতেই বলে দিলে হতো, এত ইনিয়ে বিনিয়ে বলার কিছু কি কিটিং বলে।
কিছু না,
আচ্ছা,
যাচ্ছি তাহলে। Sorry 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 sorry.
কোথায় যাচ্ছি? কোনোদিন করিনি তো, টেনশন হচ্ছে।
অ্যাকশন. কি হলো?
অ্যাকশন বলবেন না, অ্যাকশন বলবেন না, অ্যাকশন বললেন আমার বুকের বাঁ দিকটা কেমন টেনশন টেনশন।
ওকে ফাইন ম্যান, বলছি আপনি চলে আসুন।
বলবেন না তো?
Cool man, cool, please cool man, চলে আসুন।
বাইরে বলবেন না?
আচ্ছা কেটে গেল যখন তখন বলছি যে আমার নামটা বলার আগে আমার বাবা আর ঠাকুরদাদার নামটা বলে দেবো।
তারা এখন এখানে কোথা থেকে এলেন?
না, ওনাদের জন্য তো কিছুই করতে পারিনি, তাই ফেসবুকে নামটা গুঁজে দিয়ে যদি কিছু হয়।
ওকে ফাইন, বলে দিন। রেডি ওয়ান,
আর একটা কথা বলছি যে আমার বাবা এবং আমার ঠাকুরদাদা দুজনে তো গত হয়েছেন, মানে প্রয়াণ, মানে পটল তুলেছেন, তাই ওনাদের নামের আগে একটা করে ঈশ্বর দেবো, ঈশ্বর।
রেডি ওয়ান,
আর একটা কথা বলছি যে আমার বাবা এবং আমার ঠাকুরদাদা দুজনে তো আমার কাছে অত্যন্ত পূজনীয়, তাই ওনাদের ঈশ্বরের পরে আর নামের ঠিক আগে মাঝখানে একটা করে শ্রী দেব, শ্রী।
যা খুশি তাই দিন।
যা খুশি দেওয়া যায়, পূজনীয় ব্যক্তি না। তালিবের রফলা দীর্ঘি দেব। ঠিক আছে, তাহলে ঈশ্বর দিচ্ছি, শ্রী দিচ্ছি, পুচুত করে নামটা বলে দিচ্ছি, তাই তো?
এই সব বকালা কিন্তু তুই চমকবো হ্যাঁ ভাইয়া লাঠি লেখা তুলব।
রে দি।
নামের পেছনে আবার কিছু খুঁজবেন নাকি?
না না, আমার বাবা ঠাকুরদাদার নামের পদে বসানোর মতো কিছু থাকলে আমাকে এখানে ভেবা করতে হতো বলুন তো।
কাকু প্লিজ, আপনি যা খুশি তাই বলুন। রেডি 1 2 3।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট মানে শুরু, নো মানে নো।
তুই শালা একবার মুখ লড়, তো শালা তুই একবার মুখ লড়।
কোনটা গো?
তোকে একটা শালা ঘরে ভরে দিয়া।
এইটা, এটা পাজামা তরি তারা বলে এটাকে, ভেতরে আন্ডার আছে দেখা।
এখানে একটা LIVE চলছে, একটা ইন্টারন্যাশনাল LIVE.
মাইরি বলছি ইন্টারন্যাশনাল পাজামা তরি কি বলে আমি জানি না।
হ্যাঁ, ভালো করে বুঝে দেখুন, দেশ বিদেশের লোকেরা ঘরে বসে ফেসবুকে আমার LIVE দেখছে, সাংঘাতিক লোক হচ্ছে।
না, ওই জন্য তো টেনশনে মুখে ঘাম এসেছিল তো, তাই একটু মুছে নিলাম।
এবার কি তাহলে একটু পাউডার লাগাবেন?
বাইরে দেবেন তাহলে নাইসিল দেবেন, হ্যাঁ বগলে তো ঘামাচিও হয় ঘামের সঙ্গে সঙ্গে।
কাকু
না, ঘামাচিটা মরে যেত, গরমের তো ঠিক নেই।
রেডি 1 2 3 স্টার্ট।
না বেরিয়ে গেছে, দাঁড়ান, আমাকে হঠাৎ করে ধরলে আমার পুচুত করে বেরিয়ে যায়, তখন আমার কিছু করার থাকে না। ম্যা, ওই দেখেছেন আবার বেরোচ্ছে, আমি যে কি করি না চাই। ম্যা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা। ম্যা, আমার ঠাকুরদাদার নাম ঈশ্বর শ্রী স্বাধীন দাস, উনি 1947 সালে গত হয়েছেন। আমার বাবার নাম ঈশ্বর শ্রী বিপ্লব দাস, উনি 1977 সালে গত হয়েছেন। আমার নাম ঈশ্বর শ্রী,
কাকু, এখানে তো একটা LIVE চলছে, আপনি তো বেঁচে আছেন ম্যান।
ভুলে গেছিলাম আমি বেঁচে আছি। আমি ঈশ্বর শ্রী ছাড়া, মানে ঈশ্বর শ্রী বাদে, মানে আমি জনার্দন, জনার্দন, জনার্দন ম্যান, জনার্দন, জনার্দন, জনার্দন দাস, বয়স 50।
দেখলি না বুসাইলে ঠিক হতো, ছেলেটা নিলে কালকে বুসাইবে না। আজকে কি রে কি করছে ভগবান লোকের লোক ওটা গুছিয়ে ফেলছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে আমার মনে কথা আমি ছেড়ে দেবো।
বল
আমি এখানে একটা খেলা শুরু করেছিলাম। হ্যাঁ, এই খেলাটার নাম হচ্ছে বাঘচাল খেলা। এপার বাংলায় এটাকে বাঘচাল খেলা বলে, আর ওপার বাংলায় বলে বাঘ বকরির খেলা। হ্যাঁ, আমি নড়বো না, আপনি ঘুরে ঘুরে যাবেন, আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকবো। বাঘচাল খেলা আর বাঘ বকরির খেলা। হ্যাঁ, আমার বাবা বলতেন এই খেলাটার নাম নাকি বাঘ বন্দির খেলা। হ্যাঁ, এখানে দেখো না দেখো দুটো ছাপ থাকে, আমি নিচু হবো, আপনি
আজ আর কিছু বাবা কি আর
আরে বাবা ওইটুকুনি ক্যামেরা নিয়ে বারবার নিচে চলে যাচ্ছে, শেষমেশ আপনি আবার কি তুলে নেবেন বলুন তো?
লোক আসছে গান করবে মনে হয়।
হ্যাঁ, এরকম করে, ও এরকম করে বলতে হবে। হ্যাঁ, দেখো না দেখো না দুটো ছক মুখোমুখি সেট। হ্যাঁ, গামলা মামলা হামলা, গামলা মামলা গামলা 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 গামলা। আরে তোর বাবা এত উঁচু করতে গিয়ে তো কথাটাই বলতে পারছি না। চাই দেখেছো, মুখে আঙুল দিলে কথাটা বলবো কি করে? হ্যাঁ হ্যাঁ, ও এরকম করে বলতে। গামলা মামলা হামলা। হ্যাঁ, এখানে দেখো দেখো দুটো ছক থাকে মুখোমুখি সেট, গামলা মামলা হামলা। হ্যাঁ, এখানে সাতটা ছাগল থাকে, সাতটা ছাগল থাকে, ছাগলগুলো খুব অসহায় হয়, আর একটা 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 বাঘ থাকে, বাঘটা খুব হারামি হয়।
পাচ্ছে
ছাগলগুলোকে কপাট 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 করে খেয়ে ফেলে। আর ছাগলগুলো বেগতিক দেখলে নিজেরা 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 সংঘবদ্ধ হয়ে বাঘটাকে বন্দি করে ফেলে। বলে দিয়েছি, ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি। এবার আমি একটা আমার মনের গভীরের গভীরতম কথা বলতে চাই, বলবো?
বলুন।
আমি না সত্যিকারের এরকম একটা রিয়েল বাঘবন্দির খেলা খেলতে চাই। হ্যাঁ, নকল বাঘগুলোর পেটে ব্যাটারি ঠুসে 17 বারের খেলায় যারা নকল বাঘগুলোকে বসিয়েছে, ছাগলগুলোকে উন্মুক্ত করার খেলায় মারতে, তাদের সঙ্গে যাদেরকে দেখা যায় না তাদের সঙ্গে না এই ছাগলগুলোকে বসায়, এই নকল বাঘগুলোকে বসায়, তাদের সঙ্গে না আমি একটা রিয়েল বাঘবন্দির খেলা খেলতে চাই।
কাছে একটা কমেন্ট
ও মা মামনি, একটু আগে তুমি সবার সামনে বললে এখন নাকি জামানা পাল্টে গেছে, এখন নাকি টিপলেই দুধ পাওয়া যায় বাঘের। সার্চ মারো, সার্চ মারো, গুগলে দেখো, গুগলে দেখো, গুগলে একটু গন্ধ বেরোবে, কিন্তু গুগলে যে সবকিছু পাওয়া যাচ্ছে এ তো সবাই বলছে। হ্যাঁ, পেয়ে গেলে তখন গন্ধ শুকতে শুকতে আমার কাছে নিয়ে এসো, আমি তখন তার সঙ্গে এরকম একটা বাঘবন্দির খেলা খেলবো, আর তুমি আবার লুচিক লুচিক ছবি তুলে চলবে।
আচ্ছা, আমরা কি করব?
আমি কি নেতা নাকি যে সবার কথা বলবো? আমি কি করতে পারি, আমি কি করে চলেছি সেটা আমি বলতে পারি, সেটা বলবো।
বলুন।
বদন জাগিয়া পড়িয়াই আমি নাচিতে লাগিলাম, মুখ নেগটি পড়িয়াই আমি নাচিতে লাগিলাম, নাচিতে লাগিলাম, কুদিতে লাগিলাম, মাথার ঘাম পায়ে ফেলে নাচিতে লাগিলাম, এপাশ থেকে ওপাশ ফিরে নাচিতে লাগিলাম, 1 2 3 4 নাচিতে লাগিলাম, অ আ ক খ নাচিতে লাগিলাম, ABCD নাচিতে লাগিলাম, কেশরাজি ছিঁড়ে ছিঁড়ে নাচিতে লাগিলাম, তাই দিয়ে আটি বেঁধে নাচিতে লাগিলাম, গায়ে নাই পায়ে ধর্ম বলে আমি নাচিতে লাগিলাম, নাচিতে লাগিলাম, কুদিতে লাগিলাম, কুদিতে লাগিলাম, গিনিতে লাগিলাম, গিনিতে লাগিলাম, ঘুরিতে লাগিলাম, ঘুরিতে লাগিলাম, মরিতে লাগিলাম, রাম রাম বলে আমি নাচিতে লাগিলাম, ক্যা ক্যা করে আমি নাচিতে লাগিলাম, যুক্তি বুদ্ধি রইটা মেরে নাচিতে লাগিলাম, বিবেক বোধের 100 হাতে নাচিতে লাগিলাম, শুভ বুদ্ধি। অবশেষে সমবেত আমরা কজন একসাথে চ্যালেঞ্জ জানাচ্ছি, বেঁচে থাকবোই, কারণ আমরা মানুষ বটে, ছাগল না। আর এই ছোট্ট কথাটা বলার জন্য আপনাদের সামনে এত বড় ছাগলামিটা করলাম। আমাদের যাবতীয় ছাগলামির জন্য আমাদের মাফ করে দেবেন।
নমস্কার, আমরা বিসর্গ থিয়েটার। বিগত 17 বছর আমরা এইভাবেই বিভিন্ন জায়গায় আমাদের নাটক উপস্থাপনা করে আসছি। নাটক করাটাই আমাদের একমাত্র কাজ। নাটক করা ছাড়া আমরা আর অন্য কোনো কাজ করি না।
নাটক করা বা আমাদের বেঁচে থাকার জন্য আমরা কোনো সরকারি বা বেসরকারি সংস্থার থেকে কোনো আর্থিক সহযোগিতা গ্রহণ করি না। নাটক শেষে আমরা একটি গামছা আপনাদের সামনে রাখি, তাতে আপনারা যে যা কিছু দেন তাই দিয়ে আমাদের ডান হাত মুখে ওঠে। গামছাটি আমরা আজকেও আপনাদের সামনে রাখলাম। যদি মনে হয় যে কোনো রকমভাবে আমাদের সহযোগিতা করতে পারেন, সঙ্গে আমাদের একটি খাতা আছে, এই খাতায় যদি আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার এবং কেমন লাগলো লিখে দেন, তাহলে আরও কিছুটা সাহস পাই শুধুমাত্র নাটক করে বেঁচে থাকার। আপনারা দেখলেন আমাদের আজকের নাটক বাকচাল। এই নাটকের এটি 312তম উপস্থাপনা ছিল এবং 2025 সালের এটি আমাদের তৃতীয় উপস্থাপনা ছিল। আপনাদের সকলকে আমাদের প্রণাম।
কেন ওই যাতায়াতটা একটু দেখ।
চলো, প্রোগ্রাম শেষ। 1 ঘন্টার প্রোগ্রাম ছিল, তুমি 1.5 ঘন্টা পরে আসো। এটা অর্কেস্ট্রা।